নমস্কার বন্ধুরা, অ্যাট the rate bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে, পমফ্রেট মাছের পোস্ত দিয়ে ঝাল। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো মাছগুলোকে আমি আগে থেকেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, আর মাথাটা আমি কেটে নিয়েছি। এই মাছের মাথাটা নাকি খেতে হয় না। তো তারপর আমি লবণ, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মেখে নিলাম। তো সবগুলো মাছ আমি এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি অনেকগুলোই মাছ নিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওর জন্য পাঁচটে শুধু দেখিয়েছিলাম। তারপর এখানে নিয়েছি পোস্ত, কিছুটা জল দিয়ে পোস্তটা আমি জলে ভিজিয়ে নিলাম। তো কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম পোস্তটা। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর আদা। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে তেলে দিয়ে দেবো। সবগুলো মাছ একবারে ভাজিনি, চার পাঁচটে করে একবারে ভেজে তারপর বাকিগুলো এক এক করে ভেজে নামিয়ে নেব। তো মাছগুলো আমি খুব ভালো করে দু সাইড ভেজে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি, আর তার সাথে কিছুটা জিরে বাটা নিয়েছি। আর এই যে সবগুলো মাছ আমি খুব ভালো করে দু সাইড ভেজে নিয়েছি। তারপর মাছ ভাজার তেলেই কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তো কালো জিরেটা কিছুটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এখানে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, যেহেতু এখানে কোনো সবজি দেব না তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এখন পেঁয়াজটাকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি পেঁয়াজটা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণে চিনি। পেঁয়াজটা এখন আমার ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা রেখেছিলাম পেস্ট করে সেটা দিয়ে দিলাম। তারপর মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, মানে একদম সামান্য পরিমাণে। তারপর এখন মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে ভাজবো। আর এখানে যে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্তটা আমি বেটে নিয়েছি। আর এখানে এই যে মশলাটা ভাজা হচ্ছে, মশলাটা বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, একদম যাতে শুকিয়ে যায়। তো এই তো মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর পোস্তটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পোস্তর বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এখন এটাকেও অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
তো এটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে বেশ শুকনো করে নেব। শুকনো হয়ে গেছে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম আমি। এখন জলটা বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে। তো ঝোলের জলটা ফুটে গেছে। এখন মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দেব। তারপর ঝোলের জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশ একদম মাখো মাখো যখন হবে তখন দিয়ে দেব ধনে পাতা কুচি, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।